আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন listing one seventy four Ellisworth Avenue স্কারবরোতে। আমি মাহবুব ওসমানী, রাইট এট হোম রিয়েলটির সঙ্গে রয়েছি। এই চমৎকার বাড়িটির আজকে আমরা ওপেন হাউসও করেছি, অনেকে এসেছিলেন দেখতে। আপনাদেরকে এই বাড়িটির পুরোটা দেখাতে চাই ভেতরে। এটি একটা detach one and half storey বাসা, যার ফ্রন্টে পঁয়ত্রিশ ফিট লট এবং ডেপথ রয়েছে অনেক লম্বা, একশো একচল্লিশ ফিট লট। আসুন আমরা বাড়ির ভিতরে যাই। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে একটু ফ্রন্টে গার্ডেনের মতো রয়েছে, ফ্লাওয়ার গার্ডেন। এই বাড়িটি বার্চমাউন্ট রোড এবং ড্যানফোর্থ রোড এই ইন্টারসেকশনের খুবই কাছে, কেনেডিও পাশে এখানে, সেন্ট ক্লেয়ার, তারপরে এখানে আপনারা বিশেষ করে ড্যানফোর্থ অ্যাভিনিউ, এগুলো খুবই কাছাকাছি। এবং বাংলাদেশে বিশেষ করে বাংলা পাড়া আমরা যেটা বলি, যে গ্রোসারি স্টোর, বাংলা বাজার থেকে শুরু করে অনেক কিছু এখানে রয়েছে হাতের নাগালে। আসুন ভিতরে যাই। ভেতরটা খুবই চমৎকার করে এই বাড়িটি রেনোভেট করেছেন কারেন্ট যিনি ওনার রয়েছেন তিনি। আপনাদেরকে শুরুতেই যদি দেখাই, এখানে লিভিং এবং ডাইনিং স্পেস, ফ্লোর যেটা দেখতে পাচ্ছেন hardwood floor, dining space, living area এবং লাইটিং, চমৎকার করে লাইটিং করা হয়েছে এ বাসায়, পট লাইট পুরো বাসা জুড়ে। এই পাশে যদি দেখেন কিচেন, খুবই সুন্দর এবং খুবই কজি একটা কিচেন। আপনারা যদি দেখেন স্টোভ, ফ্রিজ, মাইক্রোওয়েভ, স্টেনলেস স্টিলের সবই, এবং ডিশওয়াশার আছে, স্টোভটা গ্যাসের এবং কাউন্টার টপ কোয়ার্টজের, ফ্লোর সিরামিকের ফ্লোর রয়েছে এখানে কিচেনে। এবং এগুলো সবই হাই এন্ডের কাজ। আসলে দেখবেন যে এই যে যতগুলো ক্যাবিনেট দেখবেন এখানে সবগুলোই কিন্তু একদম মডার্ন। প্রত্যেকটা জায়গায় আসলে এই বাসার একটা মডার্ন টাচ। আমরা যদি এই সেটটাতেও দেখি, লিভিং এরিয়া খুবই সুন্দর এবং কজি, চমৎকার করে সাজানো। যেহেতু বলছিলাম যে এটা হচ্ছে ওয়ান অ্যান্ড হাফ স্টোরি বাসা, তো নিচের যে অংশটা মেইনে, মেইন ফ্লোরটাতে এখানে কিচেন, লিভিং, ডাইনিং এবং দুইটা বেডরুম আর সাথে একটা ওয়াশরুমও রয়েছে। আসুন সামনের দিকে যাই। এটা একটা বেডরুম এবং এই বেডরুম থেকে ব্যাকয়ার্ডে যাওয়ার এন্ট্রান্স আছে। ব্যাকয়ার্ডে যাওয়ার ওয়াকআউটটাও আপনাদেরকে দেখাই। এখানে সো চমৎকার একটা ব্যাকইয়ার্ড, ডেক রয়েছে, এই ডেকে বসে বারবিকিউ করতে পারবেন, বিকেলবেলাটা খুব চমৎকারভাবে সামারে কাটাতে পারবেন। এবং তারপরেও গ্যারেজের যে শেডটা আছে সেই শেডের অংশেও দেখবেন বসার জায়গা আছে, সোফা দিয়ে বসা যাচ্ছে এবং একদম লম্বা চলে গেছে, যেটা বলছিলাম যে খুব লম্বা একটা ডেপটা অনেক বড়। সো ব্যাকইয়ার্ডটা খুব চমৎকারভাবে উপভোগ করতে পারবেন, গার্ডেনিংও করতে পারবেন এখানে। আর বেডরুমগুলোর কথা বলছিলাম, খুবই স্পেশিয়াস বেডরুম, এখানে পটলাইট করা আছে, উইন্ডোজ, বড় উইন্ডো এখানে, সো ন্যাচারাল লাইটস আসছে। এখানে ক্লজেট আছে, ক্লজেট বাইরেও আছে এবং এই পাশে আরেকটা বেডরুম। সো দুটো বেডরুম মেইন ফ্লোরে। এবং এই বেডরুমটাতে দেখেন দুই পাশ দিয়েই উইন্ডো, এই পাশে উইন্ডো রয়েছে, এই পাশটাতে উইন্ডো আছে, ক্লজেট আছে। লাইট চমৎকার করে লাইট দেওয়া, হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতে একদম মডার্ন টাচ যেটা আমি বলছিলাম। ওয়াশরুম দেখেন, ওয়াশরুমটাও একদম মডার্ন ওয়াশরুম। এই সময়ের বিশেষ করে আধুনিক বাসাগুলোতে যেভাবে ওয়াশরুম থাকার দরকার ঠিক সেভাবে করে ওয়াশরুমটা করা হয়েছে। তো যেটি বলছিলাম যে কারেন্ট যিনি ওনার আছেন তিনি এই বাসাটি রেনোভেট করেছেন, প্রায় দুই লক্ষ টাকার মতো অলমোস্ট তিনি খরচ করেছেন রেনোভেশনে এই সব কিছু করতে। আসুন এবারে আমরা উপরে যাই আপস্টেয়ার্সে, এবং আপস্টেয়ার্সের সিঁড়ি যদি দেখে আপনাদের হার্ডউড ফ্লোর এবং সেটারই ধারাবাহিকতায় সিঁড়ি তৈরি করা হয়েছে, খুবই সুন্দর কজি। এবং লাইটসগুলো দেখেন, প্রত্যেকটা জায়গাতে একটা আধুনিকতার ছোঁয়া। সো উপরে উঠে এখানে একটা ফ্যামিলি রুমের মতো রয়েছে, এখানে বসে টেলিভিশন দেখা যাবে, সোফা রয়েছে। এই পাশটাতে বেডরুম বাম দিকে। সো বাম দিকে এই বেডরুমটাতে কুইন বেড, পাশাপাশি এখানে কেউ চাইলে আপনাদের এভাবে আলমারি বা শেলফ রাখতে পারবেন, অফিস করা যাবে, এখানে স্টোরেজ রয়েছে। এবং এই পাশ দিয়ে ব্যাকইয়ার্ডটা পুরাই, যেহেতু এখানে কোনো বাড়িঘর নেই ও পাশটাতে, সো একদম ন্যাচারাল লাইটস, প্রচুর আলো আসছে এবং এই দরজাটা খোলাও যায়, সো আপনারা কেউ চাইলে এখানে খুলে রেখেও বাতাস উপভোগ করতে পারবেন। এইটা গেল এই পাশের রুমটা, আর এই পাশে আরেকটা বেডরুম রয়েছে। সো চারটা বেডরুম বেসিক্যালি উপরে এবং দুইটা ফুল ওয়াশরুম। এই বেডরুমে যাওয়ার আগে একটু ওয়াশরুমটা আমি দেখাই এখানে। এটাও খুবই মডার্ন কজি একটা ওয়াশরুম, স্ট্যান্ডিং শাওয়ার সহ।
আর এই পাশটাতে আছে বাকি যে বেডরুমটা, চার নাম্বার বেডরুম, সেটি খুবই সুন্দর গোছানো এবং দেখেন মানে দেখলেই পছন্দ হয়ে যাওয়ার মতো এরকম একটা বেডরুম। এবং এটাও তারা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছেন। উইন্ডো, দুই পাশে জানালা রয়েছে, স্টোরেজ জিনিসপত্র রাখার জন্য এখানে ব্যবস্থা রয়েছে ক্লজেটের, বড় বেডরুম, পট লাইটস সবই রয়েছে এখানে। তো চারটা বেডরুম যেটা বলছিলাম, উপরে চারটা বেডরুম অর্থাৎ মেইন ফ্লোরে দুটো এবং তার উপরে গিয়ে আরো দুটো। এখানে একটা ফুল ওয়াশরুম এবং মেইন ফ্লোরেও একটা ফুল ওয়াশরুম। সো চারটা বেডরুম, দুইটা ওয়াশরুম যারা উপরে থাকবেন তাদের জন্য। আর বেসমেন্টে দুইটা আলাদা ইউনিট রয়েছে এবং দুইটা আলাদা কিচেন, দুইটা আলাদা ওয়াশরুমও রয়েছে। তো চলুন আমরা বেসমেন্টটা দেখে আসি। বেসমেন্টের এন্ট্রান্স ডোর এখান থেকে কিচেন থেকে যাওয়া যায় এবং এই সাইডটাতে সেপারেট এন্ট্রান্স রয়েছে, লন্ড্রি এখানে আলাদা। এবং বেসমেন্টে যদি আসেন নিচে দুইটা আলাদা ইউনিট, যে কারণে আমরা উল্লেখ করেছি যে অ্যাপ্রক্সিমেটলি তিন হাজার ডলারের মতো হয়তো আপনারা রেন্টও এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে আমার ডান পাশে একটা ইউনিট এবং এই পাশে বাম পাশে আরেকটা ইউনিট। বাম পাশের ইউনিটটাতে দুই বেডরুম, একটা কিচেন, একটা ওয়াশরুম রয়েছে এবং ডান পাশেরটাতেও এক বেডরুমের একটা ইউনিট। সো ফার্নেস রুম এইখানে। তো যেহেতু এই দুইটা ইউনিটই আসলে টেন্যান্ট রয়েছেন আপাতত, তো যে কারণে আমরা তাদের প্রাইভেসির জন্য ভেতরে যাচ্ছি না। কিন্তু যেটি বলছিলাম যে দুইটা ইউনিট আলাদা করে রয়েছে এখানে, আপনারা চাইলে এখান থেকে খুব ভালো অঙ্কের একটা মান্থলি ইনকাম সোর্স এখান থেকে হতে পারে। চলুন আমরা এবার ব্যাকয়ার্ডটা দেখে আসি। চমৎকার ব্যাকয়ার্ড, যেটি আপনাদেরকে বলছিলাম যে এখান থেকে বেডরুম থেকে এন্ট্রান্স রয়েছে ডেকে, এবং এই ডেক থেকে নেমে আমরা যদি একটু সামনের দিকে আগাই, গ্যারাজ, গ্যারাজ থেকে একটা শেড এবং এখানে পরিবারের সদস্যরা সবাই মিলে এখানে এনজয় করতে পারবেন আপনারা। একদম এই মাথা পর্যন্ত রয়েছে এবং ব্যাকয়ার্ডটাও দেখেন ফেন্স করা, সো প্রাইভেসি রয়েছে পর্যাপ্ত। আপনারা যদি এই বাসাটা সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান অথবা ভিউ করতে চান, দেখতে আসতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number six four seven five seven two five six zero zero. And thank you so much যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, সময় নিয়ে দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দিনটি সুন্দর কাটুক, ভালো থাকবেন।